মেরেছিলাম, বল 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 বল, মুখ ঢুকছিস, মুখ ঢাকছিস কেন? তুই যে আমার গেটে ইটটা মারলি, তুই আমার গেটে যে ইটটা মারলি, তুই বল না, তুই আমার গেটে যে ইটটা মারলি, বল। তুই গেটটা করে দিবি? তোর গেটে গিয়ে কেউ বাড়ি মেরেছে? তোর বাড়িতে গিয়ে কেউ, তোর গেটে কেউ বাড়ি মেরেছে? হ্যাঁ, আয় আয়।
পথের সারমেয়কে কেন্দ্র করে প্রতিবেশীর বিবাদ সামাজিক মাধ্যম ছাড়িয়ে পৌঁছালো থানায়। অনভিপ্রেত ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার খোদ চেয়ারম্যানের নিজস্ব 7 নম্বর ওয়ার্ডে। সেখানকার বুড়ো শিবতলা লেনের বাসিন্দা এক গৃহবধূ শ্বেতা ঘোষের অভিযোগ, তিনি পথের কুকুরকে দেখে বাড়ির সামনে খেতে দেন, আর এতেই আপত্তি প্রতিবেশীদের। প্রতিবেশী পিঙ্কি সরকার এবং আশেপাশে আরও বেশ কয়েকজন প্রতিবেশী তাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানান বিষয়ে হেনস্থা করে আসছে দীর্ঘদিন ধরে। আজ পিঙ্কি সরকারের স্বামী গোবিন্দ সরকার মদ্যপান করে এসে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং মারধর করে। আর এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে গেলে মোবাইল কেড়ে ভেঙে দেওয়া হয়। অসুস্থ অবস্থায় গৃহবধূ শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে এসে চিকিৎসা করিয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এর আগে মৃত্যুর হুমকি দেওয়ার কারণে তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। যদিও সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করেন পিঙ্কি সরকার। বলেন, এখানে সকলে একসাথে বসবাস করা হয়, সকলের সাথে ওনার অশান্তি। সারমেয়দের খেতে দেওয়ার আবেগ কাজে লাগিয়ে সকলকে অকথ্য ভাষায় গালিগালাজ করে নিজের ঔদ্ধত্য প্রকাশ করেন। উনি যখন এখানে আসেননি তখন আমরা সকলে তাদের দেখভাল করতাম। এখনো আমরা কুকুরের বিপক্ষে নই, কিন্তু বাড়ির সামনে খেতে দিলে নিজেদের মধ্যে মারামারি করে আমার দরজার সামনে এবং আমার ঘরে একজন বিশেষভাবে সক্ষম শিশুকে ওষুধ দেওয়ার প্রায় 4 ঘন্টা চোখ বন্ধ করে থাকতে হয়। তাই বিপজ্জনক পরিস্থিতি যাতে না তৈরি হয় তার জন্য দূরে রাস্তার ওপর খেতে দেওয়ার কথা বলা হয়েছিল। বরং উনি উচ্চস্বরে বক্স বাজিয়ে গান করেন 12টা পর্যন্ত। পাশেই অসুস্থ রোগী রয়েছে। মাঝে মধ্যে মধ্যরাত পর্যন্ত মহিলা পুরুষের আনাগোনা এখানকার পরিবেশ নষ্ট হচ্ছে। আর এই সমস্ত বিষয়ে আপত্তি জানাতে গেলেই মোবাইলে ভিডিও করে সামাজিক মাধ্যমে ছেড়ে দেয়। আজ তাকে কেউ মারধর করেনি, নিজেই উত্তেজিত হয়ে পড়ে গিয়ে মোবাইল ভেঙেছে এবং গায়ের কাটা ছেঁড়া অংশ দেখে মিথ্যে অভিযোগ করেছে। তবে এর আগে বহু আমরা সকলে মিলে শান্তিপুর থানা এবং পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের কাছে গণ অভিযোগ জমা দিয়েছিলাম ওনার বিরুদ্ধে। শান্তিপুর নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
উঠছে মূলত আপনার বিরুদ্ধে এবং অন্যান্য দু একজনের বিরুদ্ধে। নিয়মিতভাবে এখানে একটা কুকুর থাকে বেশ কয়েকটা, সেই কুকুর নাকি আপনারা পছন্দ করেন না। এবং স্ট্রিট ডগ মানে রাস্তার কুকুর তো খেতে দেবে, এটাই তো স্বাভাবিক। তাহলে অশান্তিটা কি নিয়ে?
আমাদের কুকুর নিয়ে কোনো অশান্তি নেই। আমাদের অশান্তি হলো কুকুরকে খেতে দিই। কুকুর আমার বাড়িতেও ছিল, আমরাও কুকুরকে ভালোবাসি, কিন্তু উনি রাস্তার কুকুর এনে সব জড়ো করছে বাড়ির দুয়ারে। ছোট ছোট বাচ্চাগুলো আছে, আর মারামারি করছে, এগুলো তো খারাপ। তাই জন্য ওনাকে বলেছি আমাদের রাস্তার ধূপ থেকে ধরিয়ে দিক, তা আমাদের কোনো অসুবিধা হয় না। আমরা যদি কোনো পার্সোনাল কথা বলি, উনি সবসময় ভিডিও করবে, ভিডিও করে করে ছেড়ে দেবে, হুমকি দেখাবে আমাদেরকে, সবসময় হুমকি দিচ্ছে, এটা করবো ওটা করবো। আমার স্বামীরা কাজে থাকে, আমার স্বামীদের বাজে বাজে কথা বলে, আর সবসময় বলে ওরা ওদের হিস্ট্রি জানা হয়ে গিয়েছে। তারপরে পাড়ার লোককে বলছে সব কিছু, পাড়ার লোকে নাকি সব লোক ঢুকায়। আমার স্বামী বাড়ি থাকে না, আমি কি লোক ঢোকাই? উনি রাত্রি 2টো 2:30টার সময় বাড়িতে লোক আনছে, এটা কি ঠিক? এগুলো তো ঠিক নয়। আমরা কি করে আমি বাস করবো? আমি তো বাচ্চা নিয়ে থাকি। হ্যাঁ, পাশের বাড়িতে অসুস্থ লোক, তাদের রাতে 2টো অবধি গান চালাচ্ছে, মাইক বাজছে, কেন? এগুলো তো হয় না।
তো আপনারা কি এই ব্যাপারে জানিয়েছিলেন কখনো থানায়?
আমরা জানিয়েছি, থানাতে জানিয়েছি, থানাতে লিখিত অভিযোগ জানিয়েছি, চেয়ারম্যানকে জানানো হয়েছে, সবাইকে জানিয়েছি।
এই আজকে অভিযোগ তোলা হচ্ছে যে আপনারা মারধর করেছেন তাকে।
আমরা কাউকে মারধর করিনি, উনি আমাদের কাছে তেড়ে আসছে মোবাইল নিয়ে। আমার স্বামী বাড়ি এসছে, আমার স্বামী আমার সাথে কথা বলছে, ও ঘরের পেছন থেকে ভিডিও করছে। কেন? এগুলো কি অন্যায়? আমার স্বামী আর আমি কি পার্সোনাল কথা বলবো না? সবসময় ভিডিও করে ঘরের কানাচ থেকে।
একদম এই সামনে।
এগুলো কিসের অন্যায়? আবার দরজায় বাড়ি মারছে, মেরে ভিডিও করছে। আমার স্বামী কি বলছে না বলছে, যাতে আমার স্বামী যাতে ঢুকে যায়, উনি আর কি এইগুলো করছে।
মারলে দরজাটা
তাহলে আমার স্বামী রেগে যাবে, আমার স্বামী রেগে গিয়ে বেরিয়ে আসবে, মারধর করতে যাবে।
ওদের মুখগুলো তুলবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, ও এটা ও করতে চাইছে, যাতে আমার স্বামীকে, আমার স্বামীদের ফাঁসাতে চাইছে ওরা। এটাই।
তো সেক্ষেত্রে ধরুন একজন কুকুর যদি ভালোবাসে কেউ, কুকুরকে তো খেতে দিতেই পারে, তাই?
কুকুরকে তো আমরাও ভালোবাসি, আমার বাড়িতে কুকুর ছিল, আমাদের কুকুরটা চলে গিয়েছে, ওরাই পছন্দ করতো না কুকুর। আজকে ও বিয়ে করে এসেছে বলে তাই বাড়িতে কুকুরগুলো টানছে।
কুকুর নিয়ে আপনাদের কোনো আপত্তি নেই?
না, আমাদের কুকুর নিয়ে কোনো আপত্তি নেই, কুকুর নিয়ে কোনো আপত্তি নেই।
ফাঁকা জায়গায় নিয়ে ফাঁকা জায়গায়
ফাঁকা জায়গায় দিই। আমার বাড়িতে তো দুটো বাচ্চা আছে বলুন, একটা চোখে দেখতে পাই না, একটা 1.5 বছরের বাচ্চা, যার জন্য তাকে মামার বাড়ি রেখে আসা হয়। আজকে আমার স্বামীর নামে আজে বাজে কথা বলছে। আমার স্বামী তো বাড়ি থাকে না, আমার স্বামী তো থাকে কাজে।
আর এইটুকু জায়গা, জায়গা তো বড় না।
আপনি পাড়ার লোককে জিজ্ঞাসা করুন, আমার স্বামী 7 দিন পর 8 দিন পর বাড়ি আসে। এবার আমি তো বাচ্চা নিয়ে থাকি, রাতে 2টো 2:30টার সময় লোক ঢুকছে বাড়িতে।
কিন্তু ওর হাতে বা অনেক কটা জায়গায় কাটা দেখলাম।
ও নিজে গিরিলে হুটোপাটা করছিল কুকুর নিয়ে, দিয়ে ওরকম হয়েছে, দিয়ে সেটা নিয়ে ও গেল। আমাদের ওদিকে কেউ যাওয়া আসা হয়নি, ওইগুলো করে ভিডিও করে দেখাতে যাচ্ছে সবাইকে।
ও যা
এর আগেও তো আপনারা থানায় কমপ্লেন করেছে ও।
ছেলেকেই মারামারি
এর আগেও তো থানায় কমপ্লেন করেছে।
হ্যাঁ।
তাহলে সেক্ষেত্রে কি পুলিশ টুলিশ এসেছিল?
না, এখন আসেনি, আমরা সব জমা দিয়ে এসেছি।
কোথায় কোথায় গেছিলেন?
আমরা পৌরসভায় দিয়ে এসেছি, চেয়ারম্যানকে দেওয়া হয়েছে আর থানায় দেওয়া
তো কি বলছে ওর স্বামীকে? স্বামীকে তো নিশ্চয়ই জানিয়েছেন এরকম করছে।
ওর স্বামী কোনো কথা বলছে না, স্বামী বউকে লেলিয়ে দিচ্ছে। স্বামী বউ মানে বউ যা বলছে তাই, বউ যদি বলে ওদের মারতে, ও তেড়ে আসছে, ও কোনো দেখে না।
ও চুপ করে দেখে।
আজকে এত ইয়ে করলাম তাও ও মানে কিছু মনে করছে না, জানেন? সব কিছু আর কি মুখের ভাষা, আমরা ওর সাথে পাচ্ছি না। আমরা তো ঘরের বউ, ওর মতো তো আমরা বাজে নোংরা মেয়ে ছেলে নয়। ওর আপনি কাহিনী শুনবেন, ও হাজারটা মানে বিয়ে করে এখানে আবার এসে ঢুকেছে। আমাদের শ্বশুর, আমার বাপের বাড়ির লোকেদের তুলছে, আমাদের কেউ বলতে পারবে না আমরা ঝগড়া করি।
মানে প্রত্যেকটা বাড়ির সাথে এখানে অশান্তি।
হ্যাঁ, ও অশান্তি করছে সবাই, পাড়ার লোকগুলোকে, পাড়ার বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে নোংরা নোংরা ভাষা দিচ্ছে জানেন মোবাইলে, বলছে এরা সব ব্যবসা করে।
কোনো মানুষ যদি বলে যে
দাঁড়ান, আপনার যে জানছি আপনার কাছে বলছি, এইটার তার মানে কুকুর যদি থাকে এবং যদি একটু দূরে কোথাও খেতে দেয় তাহলে আপনাদের কোথাও
হ্যাঁ, না, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের পশু আমরাও ভালোবাসি, কুকুর আমার বাড়িতেও ছিল, আমরাও খুব ভালোবাসি। একটু দূরে গিয়ে খাবার দিক যাতে বাচ্চা দুটোর অসুবিধা না হয়। এবার আমার ছেলেটাকে 4 ঘন্টা চোখ বন্ধ করে রাখতে হয়। এবার আমার ছেলেটা সেই মুহূর্তে যদি বেরিয়ে যায়, ব্যায়াম করতে দিয়েছে, এবার সেই মুহূর্তে যদি আমার ছেলেটা বেরিয়ে যায়, কুকুরের গায়ে পড়ে গেল, যদি ওই মুহূর্তে কামড়িয়ে দেয়, তাহলে আমি চোখের চিকিৎসা করবো না আমি এই কুকুরের কামড়ানি ইয়ে করবো? তাহলে আপনি বলুন, আমি তো গরিব মানুষ, আমার স্বামী তো মাস মাইনের কাজ করে না।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি সরকার।
এই জায়গাটার নাম কি?
এটা বুড়ো শিবতলা লেন।
আপনারটা?
ঘটনাটা হয়েছিল এটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে। আমি কুকুরগুলোকে ওখানে খেতে দিই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তুলসীতলা গদার মাঠ।
হুম।
ওখানে আমি কুকুরগুলোকে প্রতিবেশী পাশের।
মানে প্রতিবেশীর সাথে ঝামেলা নাকি? তার নাম কি যার যার বিরুদ্ধে অভিযোগ?
আমাকে যে মেরেছে আজকে গোবিন্দ, পিঙ্কি, তারপরে সরকার ওরা, মানে ওই সরকার পরিবারটা পুরোটা, ওদের সঙ্গেই আমার মানে যত যা হচ্ছে ওইটা।
গোবিন্দ কি টাইটেল কি? হুম। হুম।
আর ওদের সঙ্গে আরো তিনটে ফ্যামিলি আছে, রূপা, হ্যাঁ রূপা, আর পাশে হচ্ছে চম্পা মাইমা আছে, আরও দুটো তিনটে, আরও দু একটা ফ্যামিলি আছে। সবার নাম আমি জানি না, কারণ আমার বেশি দিন বিয়ে হয়নি, 1 বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি সবার নামও জানি না, সবাইকে চিনি না।
হ্যাঁ, তো অশান্তিটা কি নিয়ে?
অশান্তিটা একটাই, সেটা হচ্ছে আমি কুকুরকে ভালোবাসি, কুকুরকে খেতে দিই, এটা সারা শান্তিপুরের লোক জানে যে আমি ওদের কুকুরকে ভালোবাসি, কুকুরের ট্রিটমেন্ট করি, কুকুরকে খেতে দিই, এটাই আমার অপরাধ। কুকুরগুলো আমার বাড়িতে, আমার ঘরের দরজায় খায়, আমার উঠোনে খায়,
কিন্তু জমি জমা সংক্রান্ত বা অন্য কিছু ব্যাপার নিয়ে নয় তো?
কোনো ব্যাপার
সেক্ষেত্রে তো একজন অন্তত আপনার পক্ষেও তো থাকতে পারতো, সেক্ষেত্রে ওরা কেন সবাই এক এক
না। ওখানকার ওরা হচ্ছে কুকুরগুলোকে কেউ ভালোই বাসে না, কুকুরগুলোকে মারে।
মানে প্রত্যেকটা পরিবারে ভালোবাসে না।
কারণ আমার ওই জায়গাটুকুনির মধ্যে দুটোই পরিবার মাঠের মধ্যে, আর বাকি সব হচ্ছে দূরে দূরে। যারা ওদের সঙ্গে সাক্ষী, মানে যারা আছে ওদের সঙ্গে, তারা কিন্তু সব দূরে দূরে, কারোর কিন্তু কোনো অসুবিধা হয় না। ওই একটা পরিবার ওখানে থাকে, তাদের যেহেতু আমি তো আলাদা, আমি তো সবে গিয়েছি তার জন্য, আর ওখানে ওরা স্থায়ী।
না, কালকে তো সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছিল আপনি যখন অশান্তি করছেন তেড়ে তেড়ে যাচ্ছেন, ওরাও তেড়ে আসছে, এরকম একটা পরিস্থিতি।
ওরাই তো তেড়ে আসছিল, আমি সেটাই ভিডিও করছিলাম ওদের বাড়ির সামনেটাই গিয়ে।
তো সেক্ষেত্রে লিখিত থানায় অভিযোগ জানাতেই পারতেন যে এরকম কুকুর।
আমি জিডি করেছি পরশুদিন, কালকে জিডি করেছি আমি, যে ওরা আমাকে ওই যে কুকুর নিয়ে এরকম অত্যাচার করছে।
কবে? হ্যাঁ, সেটা কি বিষয়ের উপরে? তো সেক্ষেত্রে কি পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ এক্ষুনি এক্ষুনি তো এখনো না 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 না
মানে পুলিশ গিয়েছিল, এনকোয়ারিতে গিয়েছিল? আচ্ছা, তো আপনাকে খোঁজ খবর করেছিল বা ওদেরকে ডেকেছিল?
না না না।
আর এমনি জনপ্রতিনিধি কত নম্বর ওয়ার্ড ওটা?
তো সেক্ষেত্রে জনপ্রতিনিধিকে জানিয়েছেন? ওটা তো চেয়ারম্যানের নিজস্ব ওয়ার্ড।
হ্যাঁ, উনি জানেন, উনি এর আগেই ওনাকে ওরাই জানিয়েছে, আমার জানাতে হয়নি।
আচ্ছা।
ঠিক আছে, তো চেয়ারম্যান আমাকে বলেছিলেন যে আপনি খেতে দেবেন, কোনো অসুবিধা নেই, একটু দূরে গিয়ে দেবেন। তা আমি সেখানে একটাই প্রশ্ন করেছিলাম যে স্যার, আমি যদি ওখানে গিয়ে খেতে দিই, ওরা তো আবার আমার পেছন পেছনই আসবে, সেক্ষেত্রে আমি কিভাবে আটকাবো?
না, আমরা যেটা শুনতে পাচ্ছি ওনাদের পক্ষ থেকে, এখনো পর্যন্ত অন ক্যামেরায় বক্তব্য নিইনি, কিন্তু ওনারা বলছেন এটা পারিবারিক অশান্তি, এর মধ্যে কুকুরটাকে নিয়ে এসে আবেগ নিয়ে চাইছেন আপনি।
না, কোনোদিনই না। ওখানে পাড়াতে আরো কয়েকটা ফ্যামিলি আছে, তাদের কাছ থেকে খোঁজ নেবেন আপনারা।
কতগুলো কুকুর
ওখানে? কুকুর আটটা।
মানে এগুলো সব পথের কুকুরই হিসাব
সব পথের কুকুর, ওই পাড়ারই কুকুর। আমি কাউকে তো আমার বাবার বাড়ি থেকে সাথে করে নিয়ে যাইনি, সব পাড়ার কুকুর। কুকুরগুলোকে খেতে দিই, এটাই হচ্ছে আমার অপরাধ।
সেটা কি কাউকে কামড়েছে এরকম কিছু?
কেউ কাউকে কামড়ায় না।
তাহলে ওদের আপত্তিটা কি কারণে?
আপত্তিটা ওরা হচ্ছে ওই রাস্তাটা আমার আর ওদের রাস্তাটা একটাই রাস্তা। ওখানে আমি যেহেতু আমার ঘরের সামনে খেতে দিই, ওদের রাস্তা মানে ওদের ঘরটা টপকে আসতে হয়। ওখানে আমার বাচ্চারা খেলে, বাচ্চাদেরকে কামড়াবে, কামড়াবে, কামড়ায়নি।
মানে কুকুরের বাচ্চাগুলো?
মানুষের করে, মানুষের বাচ্চারা থাকে।
ও, মানুষের বাচ্চা। মানে সেখানে কুকুর থাকলে বিপজ্জনক বলে?
বিপজ্জনক, সেখানে ওরা আসলে পরে কামড়ে দেবে।
এই নিয়ে আপনাকে জানিয়েছিল আগে?
এর আগে আমাকে বলেছে, আমি বলেছি, এবং আমি কিন্তু খেতে দিয়ে কিন্তু দাঁড় করিয়ে রাখি না, খেতে দিয়ে কিন্তু তাড়িয়ে দিই। এইবার পাড়ার কুকুর কি হয়, ঘুরে ফিরে আসে তো, ঘুরে ফিরে আসে, সেই জন্য ঘুরে ফিরে এসছে। কখনো সখনো কি হয়, একসঙ্গে দুজন তিনজন হয়ে এখানে মারামারি করতে যায়, আমি নিজে গিয়ে ঠেকাই, আর ঠেকানোর সময়তেই গন্ডগোলটা বাঁধে। এর আগের বারও যে গন্ডগোলটা হয়েছিল ঠেকানোর সময়তে, কালকে পরশু দিনকে যেটা হয়েছে সেটাও ঠেকানোর সময়তে গন্ডগোল।
আর আজকের এই
আজকের এইটা হচ্ছে অকারণ, মদ খেয়ে এসে আমাকে মারা হয়েছে।
কে মেরেছে?
গোবিন্দ সরকার।
মদ খেয়ে এসে মেরেছে?
সরকার, হ্যাঁ, মদ।
সেক্ষেত্রে আপনারা মারতে যাননি?
আমার ঘরে কেউ নেই, আমি কোথা থেকে মারতে যাবো? আমার কাছে সব ভিডিও ফুটেজ আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে আমি মারতে গেছি নাকি। প্রত্যেকবারই এটাই হয়, কিন্তু সাব্যস্ত করা হয় দোষী আমাকে।
না, অনেক ক্ষেত্রে হয় কি পারিবারিক কোনো অশান্তি দেখা গেল।
পারিবারিক অশান্তি নেই তো, এর মধ্যে পরিষ্কার শুনতে পাবেন যেখানে কুকুর কুকুর নিয়েই হচ্ছে।
আচ্ছা।
আজকেও এখানে বলা হয়েছে ভিডিওতে যে কুকুর কুকুর নিয়ে ইয়ে রক্ত গঙ্গা বইয়ে দেবে, আমার গলা কেটে আমাকে নিয়ে ঘুরবে হাতে করে মুন্ডু নিয়ে।
তো এখন আপনি হাসপাতালে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা করিয়েছি।
তো থানায় কি আজকে মারার পরিপ্রেক্ষিতে আবার কমপ্লেন করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আপনার নাম?
কারণ অ্যাটেম্প টু মার্ডার করছে তো, আমি অ্যাটেম্প টু মার্ডারই কেস করবো, তার কারণ আমাকে মার্ডার করার হুমকি দেওয়া হচ্ছে। আবার ওপেন ভিডিওতে আছে আমার কাছে যে আমাকে মার্ডার করে, খুন করে, গলা কেটে হাতে করে নিয়ে ঘুরবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শ্বেতা দাম, আমার হাজবেন্ডের নাম হচ্ছে সুদীপ ঘোষ।
ওখানে আপনাদের বাড়ি?
ওখানেই বাড়ি।
মানে আপনারা কত বছর হলো ওখানে এসেছেন?
আমার হাজবেন্ড আছে 99 সাল থেকে, আর আমার বিয়ে হয়েছে বিগত 1 বছর।
আচ্ছা, ওই জায়গাটার নাম কি বললেন?
এটা হচ্ছে বুড়ো শিবতলা গদার মাঠ।
এখানে কুকুর ছিল, তারা তো না খেয়ে মরতো না, আমরাই তো খেতে দিতাম। তারপরে ও কি এখন ওই কুকুরকে খেতে দিয়ে কি মানুষের সহানুভূতি কুড়াতে চাইছে? আমার তো মনে হয় তাই। তাহলে আর সারা পাড়ার লোকেদের টেনে টেনে কথা বলবে, এটা তো ঠিক নয়। সারা পাড়ার লোকরা অসভ্য, ও একা অসভ্য, এটা কি ঠিক?
আর ও তো গান টান করে, সেই জন্য হয়তো মাইক টাইক চলে, সেই জন্য কি আপনাদের কোনো আপত্তি?
না না, তাই বলে সেটা তার তো একটা লিমিট আছে।
একটা বেজে যাচ্ছে,
1টা বেজে যাচ্ছে, 1:30 বেজে যাচ্ছে, কোনো ব্যাপারই না। আবার বাইরে থেকে আরেকজন আসে রেগুলারে, 12টা 1টা অব্দি এখানে পড়ে।
12টা 1টা অব্দি এখানে বসে থাকে।
মানে আপনারা কি চাইছেন পাড়ার পরিবেশটা ঠিক থাকুক?
পরিবেশটা আমরা আগেও তো ছিলাম, আমরা তো আগেও ছিলাম।
পরিবেশ ছিল ঠিক তেমনই পরিবেশ থাকুক।
মানে অশান্তি,
আমরা অশান্তি চাই না, ওর জন্যই আমাদের অশান্তি।
মানে অশান্তিটা কুকুর নিয়ে তাহলে না।
আমাদের কুকুর নিয়ে কোনো অশান্তিই নেই।
আপনার নাম কি? আপনার নাম?
চম্পা দালাল।
এই জায়গাটার নাম?
এটার নাম বুড়ো শিবতলা লেন, আর আমার বাড়ি মহাভারত পোদ্দার লেন, এই তো পাশের বাড়িটা।
আচ্ছা।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।